হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আজ আমার সাথে একটি স্ক্যাম হয়ে গেল এবং কী স্ক্যাম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ এই ভিডিওটি আমার প্রথম ইন্টারভিউ দিতে যাওয়া, সেখানে আমার এক্সপিরিয়েন্স কী হলো এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো এবং আমি সেখান থেকে সিলেক্ট হলাম কি না তা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। এবং আজ আমরা কোন কোম্পানিতে প্রথম ইন্টারভিউ দিতে গেছিলাম তা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি সকালবেলায় এবং যেহেতু আমাদেরকে সেখানে 11টার সময় পৌঁছাতে হবে সেই জন্য সেই সকালবেলায় বেরিয়ে গেছি আমি আরেকজন এবং সেইখানে যেতে যেতে সেই সুন্দর ভিউগুলো আপনাদের মিস না করার জন্য ভিডিও আকারে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি গাড়ি রেখে দিলাম এবং গাড়ি রেখে দেওয়ার পর কিছুটা হেঁটে গেলাম। হেঁটে যাওয়ার পর বাস স্ট্যান্ডের কাছে চলে গেছি এবং বাস স্ট্যান্ডের কাছে থেকে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে বা অনেকজন দাঁড়িয়ে আছে আগে থেকেই, কারণ গাড়ি খুব অল্প চলছে। রামজীবনপুর বিবেকানন্দ বাস টার্মিনাস, এখান থেকে আমরা যাব এবং কোন জায়গায় যাব অবশ্যই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এখানে টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে নেওয়ার পর গাড়িতে উঠে এবং কিছুটা যাওয়ার পর সেই সুন্দর মোমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছিলাম একবারে মেচগ্রাম। মেচগ্রাম থেকে আবার টোটো ধরে আমাদেরকে কনকপুর যেতে হবে এবং কনকপুরে নেমে পাঁশকুড়ার স্টেশনের দিকে আগাবো এবং আগাবো পরে পর আমরা ভিডিওর মাধ্যমে জানাবো কিভাবে, তা অবশ্যই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আজ এই ভিডিওটি আমরা প্রথম ইন্টারভিউ দিতে যাওয়া, সেখানে আমার এক্সপিরিয়েন্স কীভাবে হলো এবং কি হয়েছিল তা অবশ্যই জানতে পারবেন। এবং সেখানে সোজা চলে গেলাম, আমরা যাচ্ছি একবারে টিকিট কাউন্টারের দিকে, অর্থাৎ পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে বা পাঁশকুড়া বাস স্ট্যান্ড হয়ে আমরা সোজা চলে গেলাম টিকিট কাউন্টার এবং সেখানে গিয়ে দেখি অনেকগুলো মেশিন আছে। এখান থেকে মেশিন থেকেই টিকিট কাটতে হবে, কারণ টিকিট কাউন্টারে অত্যাধিক লোক বা অনেক লোক আছে, সেই কারণে আমরা টিকিট কাটতে পারবো না বা টিকিট অনেকক্ষণ দাঁড়াতে হবে। সেই জন্য এই কাউন্টার থেকে স্যারকে বলার সাথে সাথে স্যার তিনি কেটে দিলেন আমাদের টিকিট এবং আমরা যাব পাঁশকুড়া থেকে বীরসিংপুর এবং সেখানে গিয়ে আমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোম্পানিতে আমরা গিয়েছিলাম ফার্স্ট ইন্টারভিউ দিতে। আমাদের গিয়েছিলাম, অর্থাৎ আমরা সর্বপ্রথম গিয়েছিলাম উলুবেড়িয়ার কাছে একটি ফ্লিপকার্ট কোম্পানি এবং সেখানে ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে আমরা সিলেক্ট হলাম কি না তা অবশ্যই এই মাধ্যমে জানতে পারবেন। দেখছি আমরা পাঁশকুড়াতে দাঁড়ানোর পর আমাদের ট্রেন চলে আসলো এবং ট্রেন আসার পর আমরা উঠে গেলাম এবং উঠে যাওয়ার পর সেই সুন্দর মোমেন্টগুলো তুলে ধরছি। দেখতে পাচ্ছেন অনেকটা রাস্তা যেহেতু, সেই জন্য আমরা সম্পূর্ণ ভিডিও করলাম না। এখানে বীরশিবপুর আমরা স্টেশনের কাছে একবারে চলে গেলাম এবং সেখান থেকে নেমে টোটো ধরে আমরা ফ্লিপকার্ট কোম্পানির কাছে পৌঁছে গেছিলাম এবং সেই কোম্পানিটার কাছ থেকে আমরা এই ভিডিওগুলো শ্যুট করলাম এবং খুবই সুন্দর কোম্পানি এবং সেখানে গিয়ে কোনো আমাদের সঙ্গে ফ্রড হয় না, কারণ সেখানে গিয়ে আমরা ইন্টারভিউ দিয়েছিলাম এবং ইন্টারভিউ দেওয়ার পর সেখানে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর আমাদের ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গেছি বাইরে। দেখতে পাচ্ছেন এখানে সেখানে ইন্টারভিউ দিতে যে একটা সবথেকে বড় অভিজ্ঞতা হলো যে ইন্টারভিউয়ে যাওয়ার পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত অত্যাধিক পরিমাণ ছাত্রছাত্রী আছে যারা বেকার, এখনও অনেকজন দালাল চক্রে পড়ছে এবং দালাল চক্রে পড়ে টাকাও খসাচ্ছে। তাই সতর্ক হয়ে যান এবং অবশ্যই ইন্টারভিউ দিতে যান, তার আগে আপনারা সঠিক তথ্য নিয়ে তারপরে যাবেন ইন্টারভিউ দিতে। দেখছেন এটা হলো সেই কোম্পানি, খুবই বড় কোম্পানি এবং খুব ভালো কোম্পানি। এখানে সেই সুন্দর কোম্পানির দৃশ্য বা কোম্পানির জায়গাটা আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের সেখানে ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে এবং ইন্টারভিউ দেওয়ার পর আমরা সেখানে সিলেক্ট হয়ে গেছি। আমাদের পরের দিন অর্থাৎ জয়েনিংয়ের জন্য ডাকা হয়েছিল। আমাদের কিছু কারণের জন্য যাব কি যাব না তা অবশ্যই আমরা পরের ভিডিও জানাবো। এবং এখান থেকে ইন্টারভিউ দেওয়ার পর আমরা সোজা কোম্পানির গেটের কাছে চলে আসছি এবং এখানে টোটো দাঁড়িয়ে আছে, টোটো ধরে আমাদেরকে আবার পৌঁছে যাব স্টেশনের কাছে। দেখতে পাচ্ছেন এখানে টোটোওয়ালারা দাঁড়িয়ে আছে সব। কাউকে বলার সাথে সাথেই এখানে পাঁচজন হয়ে যাওয়ার পর আমাদের গাড়ি ছেড়ে দিল এবং আমরাও চলে গেলাম একেবারে স্টেশনের কাছে। এবং স্টেশনের কাছে গিয়ে সেখান থেকে আমরা চলে গেছিলাম হাওড়া এবং হাওড়া থেকে আমরা আবার ওয়েট করছিলাম যে গোঘাট লোকাল ট্রেন পাওয়া যায় কিনা। তাই আমাদের গোঘাট লোকাল ট্রেনের যখনই অ্যানাউন্সমেন্ট চলে আসলো এবং আমরা সরাসরি চলে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে এবং প্ল্যাটফর্মে যাওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেনও চলে আসছে এবং ট্রেন আসার পর আমরা আস্তে আস্তে উঠে গেলাম। উঠে যাওয়ার পর আমরা সোজা চলে আসলাম তারকেশ্বর এবং তারকেশ্বর হয়ে তারকেশ্বর আজকে একটু ভিড় কম দেখতে পাচ্ছি এবং আমরা যখন ট্রেনটা উঠেছিলাম খুবই ভিড় কম। এবং দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে যে জল ছেড়েছিল এখনও জল খুবই খুবই আছে এবং চারদিকে জলে জলাকার। জমিতে যারা চাষ করেছে, চাষ বা ধান আছে, ধানের খুবই ক্ষতি হয়েছে এবং কিছু কেমন জায়গায় এমন ক্ষতি হয়েছে এখনও। আজকে আমি গিয়েছিলাম, সেখানে দেখতে পাচ্ছি জলের উচ্ছ্বাস হয়ে গেছে এবং সেই জলোচ্ছ্বাসগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখেছেন আমাদের ট্রেন খুব ধীরে গতিতে যাচ্ছে এবং সেই সুন্দর মোমেন্টগুলো তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুল করবেন না এবং এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ দেখে হলে পেজটাতে ফলো করবেন। দেখতে পাচ্ছেন একবারে চলে গেলাম আমি গোঘাট এবং যেহেতু আমাদের গোঘাটে শেষ এখানে লাইন এবং এখান থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পর গোঘাট স্টেশন থেকে এখানে টিকিট কাউন্টার এবং সিঁড়ি ধরে আমরা আস্তে আস্তে সিঁড়ি ধরে নেমে পড়লাম এবং এখানটা হলো টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার ধরে আস্তে আস্তে এইদিকে নেমে পড়লাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাপোর্ট করুন। জয় হিন্দ।